গুড মর্নিং, রান্না চাপিয়ে দিয়েছি। গুড মর্নিং, কেউ নেই ঘরে, সবাই চলে গেছে, বাচ্চারা স্কুল, আর টুসি বাবু কাজে, রিঙ্কু ঘুমাচ্ছে, আর ইনি দেখো মুখ ঝুলিয়ে ঘুমাচ্ছে। খুব গা হাত পা টানছে, ওই জন্য এক তো বন্ধ করে রেখেছি ওর জন্য, তারপরে ভীষণ হাওয়া আসছে আর অনেক মুখ হাত টানছে প্রচণ্ড। রান্না করবো বলে সব জোগাড় যন্ত্র করে নিয়েছি। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। সর্দি আছে একটু, সর্দিটা এই জন্য আছে। ঘুমানোর স্টাইল দেখ তো, ইয়ে কি বলে, সকালবেলা ওই অ্যাকচুয়ালি ওই রাত্রেবেলা স্নানটা না আমার খুব ভারী পড়ছে, আর আমি ওটা ছাড়তেও পারছি না, এই আর কি। যাই হোক, গাছটা তো শুকিয়ে যাচ্ছে, একটা গাছ শুকিয়ে গেছে, এটা শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে, দেখা যাক যা হবে হবে। একটা তো বড় ইয়ে হয়ে এটা লালও হয়েছে, ওটা শুকিয়ে আবার অন্য জায়গায় রাখবো। আমার মনে হচ্ছে এই জায়গাটাও শ্যুট হচ্ছে না, ওই জায়গাটাই ঠিক আছে। যাই হোক, খুবই মন খারাপ হচ্ছিলো, এখন আর মন খারাপ করছি না, কিছু করার নেই, আমার হাতে নেই। আমি যথেষ্ট মানে চেষ্টা করছি ওকে যত্ন করার, বাকি ঠিক আছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, এই কাজকর্ম। টুসি মোটামুটি যেহেতু সর্দি হয়েছে আমার, টুসি মোটামুটি সবই করে দিয়ে গেছে, এই আর কি। চলো দেখাই, আমি যখন করেই নি, এই হচ্ছে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে টুসি কেটে কুটে গেছে, এটা আবার তুলবো, কেটে দিয়েছে। আমি পালং শাকের ঘন্ট করছি আলু বেগুন মূলো দিয়ে, এটা আমার মা করতো। আর এখানে সুরমাই মাছ বার করেছি, এগুলো ভাজা করব। ডাল বসিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে। আর ওইখানে কাতলা মাছের একটুখানি আছে, ওটা আমার জন্য ভাজা করবো। এখন ওই মাছটা তো ভালো লাগে না। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এই জন্য বসিয়েছি যে ভাতটা কি বলে, ভাতটা একবার হয়ে যাক তাহলে টেনশন নেই। আর আমার কি জানি এই হাতের না এই কবজিতে ব্যথা করছে, জানি না কেন। তো ডালটাও হয়ে এসছে, ডালটা এবার ইয়ে দেবো। ডালটা কিছু দিইনি, নুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এটা হোক, আর এটার মধ্যে লেবু চিপে আর সব মশলা লাগিয়ে রাখবো ফ্রিজের মধ্যে, তারপরে গরম গরম ভেজে দেবো। আর আমার ওটা আমি এমনিই ভেজে নেবো। এই আর ভালো লাগছে না কিছু, মুখে খেতেও ইচ্ছে করছে না।
এখানে এখানে ইয়ে করেছি, কি বলে, জিরে ভাজা গুঁড়ো করছি, জিরে শুকনো খোলা ভেজে, এটা ডিম আছে ওটা। আর উনি শোয়ার ছিঁড়ি দেখো, খালি শোয়ার ছিঁড়ি দেখো, দেখেছো? এ ম্যাও মিষ্টি কেমন করে শুয়ে আছে, ভালো করে শো না, মাথা নিচু করে কেন শুয়ে আছে, একটু এরম হয়ে শো না। ওরে বাবা, ওরে ঘগরানি, কি ঘুমাক ও। আর কিউ এই ঘরে ঘুমাচ্ছে, এই ঘরে ওখানে রিঙ্কু ঘুমাচ্ছে। আর এটা পেঁপেটা শুকনো হয়ে যাচ্ছে, দুধ ভালো লাগে এই আর কি। চলো, আর এইখানে দেখো, এইখানে লঙ্কা গাছগুলো, এগুলো এমনি লঙ্কা, এই লঙ্কা গাছগুলো কত ভালো হয়েছে এখানে। এইখানটাই আনবো, এই জায়গাটায় খুব ভালো গাছ হয়। তো ভাবছি এই যে নীলকণ্ঠ গাছটাকে এখান থেকে সরিয়ে দেবো, আর এটা এদিকে সরিয়ে এই জায়গাটায় লাউটা বীজ করার জন্য রেখেছি, দেখা যাক কি হয়। কাজকর্মগুলো করে নিই। জিরেটাকে পিসলাম, আর জিরেটাকে পিষে আর রেখেছি, এবার তুলবো। এই ইয়েটা শাকটা হয়ে যাক, ডালটা আবার সোমবার দেবো, এই আর কি। চলো পরে আসি, অনেকক্ষণ পরে এলাম। ডাল সোমবার হয়ে গেছে। আর এই যে পালং শাকের ঘন্ট, এটা তেঁতুল গোলা, এখানে এই তেঁতুলগুলো ইয়ে করছি, কি বলে, ধনে পাতার চাটনি, এটা একটু মিষ্টি চাটনি হয়, টুসির মা করতো, ওরকম করছি। আর এখানে এই যে আমার মাছটা এখানে করে রেখেছি মেখে, আর এই মাছটার মধ্যে এখন হলুদ আর নুন দেবো। এটার মধ্যে লেবু, আদা রসুনের পেস্ট আর নুন দিয়ে রেখেছি, একটু পরে করছি। সর্দিতে পাগল হয়ে যাচ্ছি। ঠিক আছে, এটা হোক, এটা হতে আর টাইম লাগবে, আস্তে আস্তে একদম শুকনো হয়ে যাবে দলা, দেখাবো পরে। এসে বসছি, রান্না মোটামুটি হয়েই গেছে। মাছগুলো ভাজবো, টমেটো, এই টমেটো বলছি, ধনে পাতার ওই মিষ্টি চাটনিটা করছি। ওটা গাছটা কেমন হয়েই গেল। যাক, ও বীজটা দিয়ে এবার আর এইদিকে বসাবো না, ওইদিকে বসাবো। এইদিকে লঙ্কা গাছটা হবে না, আবার অন্য লঙ্কা যেগুলো আছে এর মধ্যে ওটা হচ্ছে, এইটাই ইয়ে হয়ে গেল, কিছু একটা ডিস্টার্ব হয়েছে যেটা আমরা বুঝতে পারছি না, তাই না বলো? আর রোদ্দুর একদম কটকটে রোদ্দুর, বাচ্চাগুলো এখনও কেউ স্কুল থেকে আসেনি। আর প্রিয়া শাশুড়ি মারা গেছে জানো, সেই জন্য খুব খারাপ লাগছে। যাই হোক, উনি অসুস্থ ছিল খুবই।
এই আর কি। কালকে মারা গেছে, পরশু দিন, কালকে না পরশু, আমি বলতেই ভুলে গেছি। এটা প্রিয়াকে তো অনেকেই চেনো। এই আর বাচ্চাগুলো এখনও স্কুল থেকে আসেনি, রিঙ্কু ওঠেনি। এবার রিঙ্কু আজকে ছুটি আছে না বুঝতে পারছি না ঠিক। কালকে তো আমরা একটা জায়গায় যাওয়ার কথা আছে, জানি না কালকে ছুটি নেবে বোধহয়, আজকে ছুটি নেই, কালকে নেবে। তো ঠিক আছে, ওটা করেই তারপর মাছটা ভাজবো, ওদের জন্য ওই মাছটা ভাজবো। আর রিঙ্কুর ওই বন্ধুটাও খাবে মনে হয় মাছ ভাজা, তো যাই হোক ওর জন্য বোধহয় মাছ ভেজে নিয়ে যাবে, দিয়ে দেবে ওকে যাওয়ার সময়, যদি কাজে যায়, কাজে যাওয়ার সময় দিয়ে দেবে হয়তো। তো যাই হোক, আমি মশলা টশলা মাখিয়ে রেখেছি, করবো ভাজবো। তাও চোখে ওর দিকে তাকিয়েছি তো, আর এই ঘরটার মধ্যে অন্ধকার লাগছে। এই কিউ আমার ছুটিটা ছুটির ওপরে শুয়েছে, এই আর কি। তো ওই ইয়েটা হচ্ছে, দাঁড়া পাখাটা বন্ধ করে। বাবু চান করতে গেছে, এসে পাখা ইয়ে সবই হয়ে গেছে। এটা হচ্ছে, ওটা ভীষণ ছেটে বলে আমি এই জন্য ঢাকা দিয়ে রেখেছি। এটা টুসির মা খুব করে, আমিও করে দিই চাইলে, তো ভালোই করি এই আর কি। ঠিক বাবা এদিকে আবার ঝাপসা লাগছে, যা পরে আসছি। উঠে তারপরে এই যে মাছ ভাজা, আর এটা তো ওই হয়ে গেছে চাটনিটা দেখো, আর মাছ ভাজা করলাম, দিলাম। তারপরে সব জোগাড় যন্ত্র করে রাখলাম, কাঁচা মাছ ওই মশলা লাগিয়ে রেখে দিলাম। তারপরে রিঙ্কু বললো যে না ভেজে দাও, তুমি ভাজা করেছো? আমি বলছি হ্যাঁ ভাজাই করেছি, ওই মাছ আমি জানি না স্যালন ম্যালন করতে, ওইসব করা যায় সে কিছু না, ওই একটু আদা রসুন এনা তেনা এইসব দিয়ে, কিন্তু আমি ভাজাই করে দিয়েছি। কেন আমার বাচ্চারা একটু মাছ ভাজা খেতেই ভালোবাসে, আমার রিঙ্কু বাবু বাচ্চাগুলো, ওই জন্যে আরও করে দিয়েছি। তো যাই হোক খাবার দাবার হয়ে গেলো। আবার ফ্রিজ থেকে বার করলাম, আবার ইয়ে করলাম, মানে বিছানায় বসে পড়েছিলাম যে খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর বলিনি। শরীরটা বললাম না সর্দির জন্য শরীরটা একদম ডিস ডিস করছে, তার মধ্যে হাতটাও ব্যথা করছে, ডান হাতের এই কবজিটা ব্যথা করছে এখন, বুড়া পায়ে এসে যাচ্ছে আস্তে আস্তে, এই আর কি। তো যাই হোক এই আর কি, এখন তো আর কিছু করবো না। পরে আবার সেই ওই মাছ ভেজে আবার ওই ছেলেটাকে, যে বন্ধুটা খাবে বলেছিল, ও প্যাকিং ট্যাকিং করে দিলাম। রিঙ্কুর দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ও বলছে মা আমি খাবো না, আমাকে তুমি প্যাকিং করে দাও। আবার ওরটা প্যাকিং করে দিলাম। নাহলে মনে শান্তি পাওয়া যায় না, না এটাই তো জ্বালা মায়ের আর কি। তাই করে দিলাম ওকে প্যাকিং। এবার ও চান করে এলো, এসে এখন জামা কাপড় পরছে, বেরিয়ে যাবে। আর আমি ইয়ে করছি, কি বলে, আমি একটু আরাম করবো, বিকাল আবার দেখা করবো, ঠিক আছে? Good evening. না কিছু কিছু কাজ করিনি, দাঁড়া একটা ইয়ে, ও মা ছিটে আসছে। ভাত বসিয়েছি, আর বাবু ডিমটাকে একটু ডিমের কষা কষা মতন করবো। কি হয়েছে? ঘুমায়ও নি কিন্তু, হ্যাঁ কি হয়েছে? আর মেয়েও যে সেই সকাল থেকে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, কি জানি কেন। দাঁড়া, এটার মধ্যে জল দেবো, ভাতটার মধ্যে। ভাতটা একটু জল দেবো। আর ডিমগুলোকে এরকম করে কেটে আর এরকম করে ইয়ে করে রেখেছি, রাত্রিরে কষা কষা করবো। যা মাছ ভাজা ছিল সব খাওয়া হয়ে গেছে। তারপরে ওই ছেলেটাকে পাঠিয়ে দিয়েছি, আর কি বলে পাঠিয়ে দিয়েছি, আর রিঙ্কুও নিয়ে গেল 2-3 পিস। এবার ও যেহেতু খাবার আজকে পার্সেল নিয়ে গেছে, সেহেতু এবার ও নিয়ে গেলেই ওরা খেতে চায়, ম্যাডাম কী নিয়ে এসছো, কী নিয়ে এসছো। তা আনলাম যে এক পিস বেশিই নিয়ে যায়, 2 পিস তো ওকে দিয়েইছি, সরে যা কেউ, তারপর এক পিস আবার বেশি দিয়ে দিলাম। তারপরে এক পিস এখনও পড়ে রয়েছে। ডিমটা একটু কষা কষা মতন করলে, পালং শাকের তরকারিটা আছে, আর পালং শাকের তরকারিটা আছে, আর ডিমটা একটু কষা কষা করলে ওটা খাওয়া হয়ে, মানে ভাতটা ইয়ে হয়ে যাবে। ওই জন্য ভাতটা আগে বসিয়ে নিয়েছি, আর ডিমটা গরম গরম করবো, এখন করবো না। ওটার মধ্যে কোনো মশলা টশলা দেবো না, অল্প একটু একটু একটুখানি আধা, মানে আধখানা পেঁয়াজ, একটা টমেটো, একটু আদা রসুন পেস্ট দিয়ে করবো, দেখাবো তোমাদের। এখন ভালো লাগছে মনটা, একটুখানি খারাপ লাগছিল মনটা মেয়েটার জন্য। আমার মেয়েটা যাওয়ার সময় একটু টেনশন করে করে গেছে তো, হ্যাঁ, তাই জন্য মনটা খুব খারাপ লাগছে। দেখো, যাবে বলে কি করছে দেখো, এখানে দাঁড়িয়ে আছে, মানে আমাকে খুলে দাও।
খুলছি না তো এখানে ইয়ের জন্য, মিষ্টির জন্য ইয়ে করে না, পালিয়ে যায় ওই জন্য। চলো আবার ভিডিও বড় হয়ে যাবে, তখন আর ডিমের ইয়েটা দেখাতে পারবো না। লাইটটা জ্বালিয়ে দিয়ে এলাম। এই জলওয়ালাকে ফোন করবো, জল দিয়ে যাবে। কালকে দুইখানা, লাস্টে একটা জল তো মাঙিয়েছি, মানে আমি মাঙিয়েছি, আবার টুসি লাস্টে আর একটা জল মাঙালো। টুসির শরীরটা ভালো না খুব একটা, তারপরে এই জন্য। চলো ঠিক আছে, পরে আবার করছি। ভাত নামিয়ে নিয়েছে, গরম আছে, থাক, ভাত নামিয়ে নিয়েছি। এটার মধ্যেই, এই ছোটোটার মধ্যে শুধু ডিম করছি না, ওই জন্য ছোটোটার মধ্যেই করলাম, আর বড় কড়াই ইয়ে করলাম না, ঠিক আছে। আমরা দুটো টমেটো দিয়েছি, আধখানা পেঁয়াজ দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। এবার এগুলো এরকম করে ঢেলে দেবো, খালি কষাবো ব্যাস। আর এটার মধ্যে একটু ধুয়ে দাঁড়াও, এটার মধ্যে ডালও আছে, দেখো কতটা ডাল রয়েছে, এই দেখো। আর মিষ্টিকে একটু মাছ সেদ্ধ করে এই এখন বাবু দিল, এটার মধ্যে একটু ধুয়ে জলটা পরে দেবো। খালি মশলা দিয়ে ভাজা ভাজা করবো ব্যাস। কি দারুণ কালারটা হয়েছে। আর এরকম এরকম করে কেটে দিয়েছি গোল গোল করে, বাবু দিয়েছে, আমি কাটিনি। হ্যাঁ, একটা মশলাগুলো বেশ ঢুকবে, ভালো লাগবে। খালি কষবো ব্যাস। কখনো কখনো ভালো লাগে এরকম না ভেজে ডিমটা। এটা তো মশলা দিয়েই ভাজা হবে এখন। একটা চাপা থাক এর মধ্যে, পরে দেখছি। এই অভ্যেস সবারই আছে, আমারও আছে। এটা করতে করতে হাতটা, এই যে ফ্যানটা দেখো, হাতটা ধুয়ে নিলাম। এই জায়গাটা বন্ধ করে দিই, না তো মশা, মশা তো নেই খুব একটা, কিন্তু তারপরেও যদি আসে। এই দেখো বললাম না একটা মাছ ভাজা আছে, আর এই যে চাটনিটা হেভি হয়েছে খেতে। একটু যেন মিষ্টিটা কম লাগছে, জানি না গরম বলে বোধহয়। এবার আস্তে আস্তে খালি এটা কষবে, ব্যাস। আস্তে আস্তে কষে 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 একদম শুকনো হয়ে যাবে। বাঁধাকপি, এই বাঁধাকপি বলছি, ইয়ে আছে, কী বলো না, পালং শাকের ঘন্টও আছে। থাক, হতে থাক, চলো। ভিডিও অনেক।